বাংলাদেশ ক্রিকেট টিম আফগানিস্তানের বিপক্ষে 8 বল হাতে রেখে 4 উইকেটে জয়লাভ করেছে, কিন্তু বাংলাদেশের এই জয়ে আমি খুশি হতে পারিনি। আমি খুশি হতে পারিনি এই কারণে যে কয়েকজন প্লেয়ারের পারফরমেন্সের কারণে আমি খুশি হতে পারিনি। যদি রশিদ খানের আরও একটা ওভার থাকতো, তাহলে বাংলাদেশ কিন্তু 120 কিংবা 125 রানের ভেতরে অল আউট হয়ে যেতে পারত। সেই পরিবেশটাই তৈরি হয়েছিল। 109 রান বিনা উইকেটে পারভেজ হোসেন ইমন 54 রানে আউট হওয়ার পরই 9 রানের মাথায় পাঁচ পাঁচটি উইকেট নাই। তানজিদ হাসান তামিম আউট হয়েছে, সেটা ধরে নিলাম, সে অনেকক্ষণ খেলেছে, আউট হতেই পারে। সাইফ হাসান আউট হয়েছে 0 রানে। এরপরে যারা আউট হয়েছেন তারা আসলে কি করেছিল, তাদের আসলে করণীয়টা কী ছিল? এইভাবে আসা যাওয়া, বিশেষ করে এই যে বাদ শামীম এবং জাকের আলী দুজনকে ফিনিশার রোলে এতদিন প্লে করালেও এখন তাদেরকে মিডিল অর্ডারে জায়গা দেওয়া হয়েছে। গতকালকে তাওহিদ হৃদয়কে একাদশের বাইরে রাখা হয়েছে, কিন্তু একাদশের বাইরে রাখার কথা ছিল আসলে বাদ শামীমকে। তাকে বাদ দিয়ে যদি তাওহিদ হৃদয়কে একাদশে রাখতো, নুরুল হাসান সোহানকে ইনক্লুড করা অবশ্যই দলের জন্য একটি ভালো। কালকে নুরুল হাসান সোহান যদি তার এই ব্যাটিংটা না করতো, তাহলে কালকে সবচেয়ে বড় লজ্জা পেতে হতো বাংলাদেশ ক্রিকেট দলকে। 109 রান বিনা উইকেট, তারপর অল আউট হয়ে গেছে, 52 রান তুলতে পারেনি তারা, ম্যাচ জিততে পারেনি। 16 ওভারে 100 রান করেছিল আফগানিস্তান, সেখান থেকে পরবর্তী 4 ওভারে তারা 51 রান তুলেছে। চিন্তা করে দেখেন আফগানিস্তানের লোয়ার অর্ডারের ব্যাটসম্যানরা কীভাবে আমাদের বোলারদেরকে পিটিয়েছে। এবং জাকের আলীর কিপিংটা একেবারে জঘন্য, বাজে। নুরুল হাসান সোহানের মতো একজন উইকেট রক্ষক ব্যাটসম্যান দলে থাকা অবস্থায় কিভাবে জাকের আলী অনিককে উইকেটের পিছনে দেওয়া হয়? নুরুল হাসান সোহান জাকের আলী অনিক থেকে অনেক অভিজ্ঞ, অনেক ভালো। ক্যাপ্টেন্সি দিয়েছেন, সমস্যা নাই, সে ক্যাপ্টেন্সি করুক, বাইরে থেকেও তো করতে পারে, কিন্তু দলের ভালোর জন্য, দলের প্রয়োজনে তো নুরুল হাসান সোহানকে উইকেট কিপিংয়ে দিতে পারতো। আসলে টিম ম্যানেজমেন্টরা এরা কি আর সবাই শুকনা পাতা খায়, নাকি চোখে দেখে না, নাকি তাদের মাথার ব্রেইনে কাজ করে না ক্রিকেট সেন্স, যে আসলে কাকে কখন খেলাতে হবে, কাকে কিভাবে খেলাতে হবে, এইটা মনে হয় তারা ওখানে বসে অন্ধ হয়ে যায় সবাই, নাকি চেহারা দেখে মুখ চিনে বিচার করে, সেটা আসলে বুঝতে পারিনি। কালকে যদি বাংলাদেশ জিততে না পারতো, তাহলে এটা হতো বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের সবচেয়ে বড় একটা লজ্জার বিষয়। আর সেজন্যই গতকালকের ম্যাচটা বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে জিতলেও খুশি হতে পারেনি কোনোভাবেই।